দুটো লবঙ্গের সাথে একটি মাত্র খেজুর খেয়ে দেখুন। যেদিন আপনি খাবেন সেদিন থেকে শরীরে অভূতপূর্ব কিছু পরিবর্তন আসতে শুরু করবে। আর যে ব্যক্তি টানা এক মাস পর্যন্ত লবঙ্গ ও খেজুর খেতে পারবেন তার শরীর হবে ষাঁড়ের মতো তেজি। তার বয়স যদি 100 বছরও হয়ে থাকে তবুও তিনি 20 বছরের যুবকের মতোই শক্তিশালী ও নীরোগ থাকতে পারবেন। কিভাবে লবঙ্গ ও খেজুর খেলে উপকারিতা পাওয়া যায় তা নিশ্চয়ই অনেকে জানেন না। আজকে আমরা শিখিয়ে দেব এটি খাওয়ার সঠিক নিয়ম এবং এটি কোন কোন রোগের ক্ষেত্রে উপকারী তাও জানিয়ে দেব। Hello viewers, welcome to my channel Laboni's Kitchen and Vlogs. সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথেই নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Laboni's Kitchen and Vlogs follow করুন। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। লবঙ্গ ও খেজুর নিজে থেকে খুবই সুপার ফুড হিসেবে পরিচিত, তবে আমরা রান্নায় যেভাবে লবঙ্গ খেয়ে থাকি এর উপকারিতা আমরা তেমনভাবে পেতে পারি না। সঠিকভাবে যদি আপনি লবঙ্গকে সেবন করতে পারেন তবে আপনার শরীরের কোনো রোগই কখনোই থাকতে পারবে না। বাচ্চা থেকে বুড়ো কিংবা যুবক থেকে মাঝবয়সী সকল মানুষের ক্ষেত্রে যে সমস্ত রোগগুলো তাদের দেহে বাসা বেঁধে থাকে তারা এই রোগ থেকে মুক্তি পেতে পারবেন লবঙ্গ ও খেজুরের সাহায্যে। শুধুমাত্র যাদের ডায়াবেটিসের সমস্যা আছে তারা পাকা খেজুরের বদলে এই রেমেডি তৈরি করার জন্য ব্যবহার করবেন শুকনো খুরমা খেজুর। অন্য যে কোনো সুস্থ ও স্বাভাবিক মানুষ ব্যবহার করতে পারবেন পাকা খেজুর, যে কোনো প্রজাতির খেজুর একটি অথবা দুটি, সাথে দুটো ফুল সমেত লবঙ্গ। প্রথমে খাওয়ার নিয়মটি জানাচ্ছি, তারপরে বলবো কোন কোন রোগের ক্ষেত্রে এটি খেলে উপকার পাবেন। দুটো লবঙ্গ নিয়ে নেবেন, সাথে নিয়ে নেবেন এক থেকে দুটো খেজুর। ভালোভাবে ধুয়ে আধা থেকে এক গ্লাস বিশুদ্ধ জলের মধ্যে সারা রাত ভিজিয়ে রাখবেন। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে খেজুরগুলো একটু চটকে নিয়ে জলটি হালকা গরম করবেন, ফোটানো যাবে না, হালকা একটু পরিমাণে গরম করে বাসি পেটে সর্বপ্রথমে এই রেমেডিটি চায়ের মতো করে পান করবেন। খেজুর ও লবঙ্গ খুব ভালোভাবে দাঁতে চিবিয়ে খাবেন। এটি খাওয়ার আগে আপনি ব্রাশ করে নেবেন না, ঘুম থেকে ওঠার পরে আগে মুখ কুলকুচো করে এটি খাবেন, তার আধা ঘন্টা পরে ব্রাশ করবেন এবং এরপরে আপনি আপনার অন্যান্য নাস্তা খাবার বা সকালে যা খান তা খেতে পারেন। এভাবে করে আপনি যদি খেতে পারেন টানা এক মাস পর্যন্ত, তবে দেহের ছোট থেকে বড় যে কোনো রোগই ভালো হয়ে যাবে। যদি কেউ এভাবে খেতে না চান সেক্ষেত্রে তারা ভিন্ন পদ্ধতি ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে তারা ঘুম থেকে উঠে একটি বা দুটি খেজুর এবং দুটো লবঙ্গ দাঁতে খুব ভালোভাবে চিবিয়ে খেয়ে আধা ঘন্টা পরে এক গ্লাস কুসুম গরম জল পান করবেন, তারপরে ব্রাশ করে নিজেদের দিনটি শুরু করবেন।
এটি আপনি সকালবেলা বাসি পেটে খেলে বেশি উপকারিতা পেতে পারবেন। যদি আপনার ডায়াবেটিস থেকে থাকে, আপনি পাকা খেজুরের বদলে খুরমা খেজুর জলে ভিজিয়ে খেতে পারবেন, তাতে আপনার ডায়াবেটিসে কোনো ইফেক্ট পড়বে না, বরঞ্চ ডায়াবেটিস আরও কমতে শুরু করবে এবং আপনার রক্তের সুগারের মাত্রাও নিয়ন্ত্রণে আসবে খেজুর ও লবঙ্গের সাহায্যে। এছাড়াও এটি হাই প্রেশারের রোগীদের জন্য খুবই ভালো। এটি রক্তের সুগারের মাত্রাকে নিয়ন্ত্রণের পাশাপাশি ব্লাড কোলেস্টেরলকে নিয়ন্ত্রণে করতে পারে এবং ব্লাড সোডিয়ামকে নিয়ন্ত্রণে করতে পারে, কারণ খেজুর এবং লবঙ্গ দুটোর মধ্যে পটাশিয়াম উচ্চ মাত্রায় রয়েছে এবং সোডিয়াম নেই বললেই চলে। তাই হাই প্রেশারের রোগীরা এটি খাবেন, হাই কোলেস্টেরলের রোগীরা এটি খাবেন, যাদের দেহে রক্ত স্বল্পতা রয়েছে তারাও এটি খাবেন এবং যাদের দেহে রক্ত বিশুদ্ধ নয়, শরীরে অনেক টক্সিন বেড়ে গিয়েছে তারাও এটি খাবেন। একই সাথে এটি হার্টের রোগীদের জন্য খুবই ভালো। এটি হার্টের ব্লককে খুলতে পারে এবং হার্টের প্রত্যেকটি শিরা উপশিরায় বিশুদ্ধ রক্ত পৌঁছে দিতে সাহায্য করে খেজুর ও লবঙ্গের এই রেমেডিটি। এটির কার্যকারিতা এখানেই শেষ নয়, এটি নারী ও পুরুষদের যৌন ক্ষমতা বাড়াতে সাহায্য করে। পাশাপাশি এটি বন্ধ্যাত্বের সমস্যা ও ইরেকটাইল ডিসফাংশনের সমস্যা, পুরুষদের মধ্যে বীর্যের শুক্রাণু কম হওয়ার সমস্যা সবকিছুই দূর করতে পারে। টানা 1 থেকে 2 মাস এই রেমেডি খেতে পারলে নারী ও পুরুষের যৌন সংক্রান্ত যে কোনো রোগ ও সমস্যা দূর হয়ে যাবে, তারা দ্রুত বাচ্চা কনসিভ করতে পারবেন। তারা সকালবেলা বাসি পেটে এটি সেবনের পরিবর্তে রাতে ঘুমাতে যাওয়ার ঘণ্টা খানেক আগে গরম দুধের সাথে দুটো খেজুর ও দুটো লবঙ্গ সেবন করুন এবং 1 ঘন্টা পরে ঘুমাতে যান। এটি খাওয়ার পরে অন্য কোনো খাবারই আর খেতে যাবেন না। রাতের খাবার খাওয়ার আধা থেকে 1 ঘন্টা পরে এটি খাবেন ভালো উপকারিতা পাওয়ার জন্য। এতে যৌন জীবনের পরিবর্তনগুলো আপনি হাতে নাতে বুঝতে পারবেন। এই রেমেডি যখন খাওয়া শুরু করবেন, টানা 1 মাস পর্যন্ত খাওয়ার পরে আপনি চাইলে কিছুদিনের জন্য রেমেডি পরিবর্তন করে আবার এটিকে শুরু করতে পারেন। একই সাথে এটি মানব শরীরের বিভিন্ন রোগ যেমন সর্দি, কাশি, জ্বর, গলা ব্যথা, শ্বাসকষ্টের সমস্যা, ফুসফুসের ইনফেকশন দূর করতে সাহায্য করে। ত্বকের উপরে যদি র্যাশ, চুলকানি ইত্যাদি সমস্যা থেকে থাকে তাও দূর করতে সাহায্য করে। খেজুর ও লবঙ্গের এই রেমেডি ব্যবহার করে কে কেমন উপকারিতা পেলেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি সকলের সাথে শেয়ার করে দেবেন। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.